Hello guys, good morning, welcome to our channel. তো সকাল সকাল তোমাদের সাথে একটা সুন্দর রেসিপি নিয়ে চলে আসলাম। আমার বরবাবুর ইচ্ছা হচ্ছে যে ও লাউয়ের পাতায় মাছ ভাপা খাবে, তো সেই রেসিপিটাই আজকে ভাবলাম তোমাদের সাথে কেননা শেয়ার করে দিই। তো আজকে এসেছিলো তেলাপিয়া মাছ। তো আমি মাছ কেটে ছোট্ট ছোট্ট করে পাতলা পাতলা করে পিস করেছি, যাতে মশলাটা ওর ভিতরে ভালোভাবে ঢোকে। তো এতে আদা, পেঁয়াজ, রসুন, জিরে, গোলমরিচ, লঙ্কা সব একসাথে তেল, হলুদ দিয়ে আমি সুন্দর করে মাখালাম। মাখানোর পরে লাউয়ের পাতায় পাতিয়ে পাতিয়ে দিয়ে যেভাবে তোমরা দেখতে পাচ্ছ ঠিক এইভাবেই আমি প্রসেস করেছি। তো তারপরে দিয়ে দিলাম কটা কাঁচা লঙ্কা চিড়ে, আর উপর থেকে হালকা সর্ষের তেল দেবো। আমি এর আগে কোনো দিন ভাপা করিনি আর ভালো পারিও না। তো আমি আমার মা ঠাকুমা যেভাবে করতো আমি সেইভাবেই দেখেছি, তো সেইভাবেই চেষ্টা করেছি। আর তেলাপিয়া মাছ তো কোনোদিনও এখনও ভাপা দিইনি আমি, তো আজকে প্রথমবার। তো এত ওর ইচ্ছা হচ্ছে মাছ ভাপা খাবে, তো কী করব, ভালো মাছ আসেনি, তো তেলাপিয়া মাছ দিয়ে আমি চেষ্টা করলাম। তো জানি না কেমন হবে। তো এটাকে ভালো করে তিনটে চারটে পাতা দিয়ে আমি মুড়িয়ে সুতো দিয়ে পেঁচিয়ে তারপরে আমি এটাকে ভাতে সেদ্ধ দেবো। এটাকে ভালো করে মোড়াতে হবে, যদি ভালো করে না মোড়াও তাহলে এর ওই যে ভেতরে যে মশলাগুলো আছে ওগুলো সারা ভাতে হয়ে যাবে, তো ভাত পুরো লাল হয়ে যাবে। তো সেই জন্য আমি একদম সুতো দিয়ে এক জায়গায় ফাঁকা রাখিনি, ভীষণ পেঁচান পেঁচালাম। তো চলো আমাদের পেঁচানো হয়ে গেছে, এবার আমরা যাব সেদ্ধ দিতে ভাতে। তো চলো ভাতটা হালকা জল গরম হয়ে গেছে, তো আমি আগে দুটো দিয়েছি আর এটা লাস্ট তিন। চলো এটা ভালোভাবে ভাপা হয়ে গেছে, তো এবার এটাকে খুলে দেখার পালা। তো চলো দেখি এর ভেতরে মাছটা ভালো সেদ্ধ হয়েছে কি না। তো দেখে তো মনে হচ্ছে পাতাটা একদম সেদ্ধ হয়ে গেছে, মাছটাও সেদ্ধ হওয়ার কথা, কেননা তিন চারটে পাতা আমি একসাথে মুড়িয়ে মুড়িয়ে মাছটাকে দিয়েছিলাম। তো দেখতে অপরূপ লাগছিল, আর গন্ধ তো তোমরা বুঝতে পারছো না, আমার নাকেই আসছে শুধু। তো অসাধারণ এসছে গন্ধটা, যেহেতু একটু কাঁচা তেল দিয়েছিলাম ওপর থেকে। তো চলো এবার খাওয়ানোর পালা, তো খেয়ে বলুক কেমন হয়েছে।
বলো কেমন টেস্ট হয়েছে?
ভালো।
খুব ভালো।